আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শন ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা স্ক্রিনে যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে ধান মেশিন, পা চালিত, এক গিয়ার অথবা দুই এক গিয়ার দুই গিয়ার, পাবলা কাঠ পাবলা কাঠ বাদে রকম আমাদের কাছে আছে। মেশিনগুলো খুবই ভালো, দেখেন সম্পূর্ণ কম্পিউটার রং করে খুবই সুটি মেশিন। সামনে ধান ঝাড়ার সিজন আসছে, পা চালিত, খুবই ভালো একটি মেশিন। তো এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। অনলাইন এবং অফলাইন সবভাবেই আমরা মেশিনগুলো বিক্রি করে থাকি। মেশিনগুলো দেখেন খুব সুন্দর অ্যাঙ্গেল দিয়ে সাইডে শিট দিয়ে খুব সুন্দর করে বানানো মেশিন। এগুলো এক গিয়ার বা দুই গিয়ার, খুবই ভালো একটা মেশিন, পাবলা কাঠের আর বাবলা কাঠের মেশিন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই মেশিনগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা যে দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন চুয়াডাঙ্গা দর্শনা। এবং আমাদের কাছে আরও ধান ঝাড়া ঢোল মেশিন আছে, চল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, ফ্যান সহ ফ্যান বাদে মোটর চালিত সব রকম মেশিন আমাদের কাছে আছে ধান ঝাড়া এবং ধার ঝাড়া বড় থেসার আছে। এবং আমাদের কাছে আরও কৃষি যন্ত্রপাতি আছে, যেমন ভুট্টা, আরও বিভিন্ন রকম মেশিন আছে। তাই আপনারা যারা এই মেশিন দিচ্ছ তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে ভুট্টা মাড়াই মেশিন, ইঞ্জিন চালিত থেসার মেশিন আছে, তারপর বিভিন্ন রকম কৃষি যন্ত্রপাতির জাতি মেশিন, সব rice mill, auto rice mill, mini auto rice গুঁড়া, তারপরে আপনার হচ্ছে চাউল গুঁড়া, হ্যামার মেশিন সহ বিভিন্ন রকম মেশিন আমাদের কাছে আছে। আপনারা যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এবং সরাসরি যারা আসতে চান আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা চুয়াডাঙ্গা। তো আপনারা যারা এখনও আমাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এই মেশিনগুলো সংগ্রহ করতে হলে আমাদের সাথে যোগাযোগ করেন। আজ এ পর্যন্ত, আবার অন্য।